কখনো কি নিজে হাতে সেমাই পিঠা বানিয়ে খেয়েছেন? আমি প্রথমবার বানিয়েছি। কিভাবে বানালাম, কি করলাম, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে। আমি একটু অসুস্থ, যার জন্য আপনাদের মাঝে অনেক দিন হয় ভিডিও দেওয়া হয়নি। তো আজকে একটা ভিডিও শেয়ার করছি। এটা আম্মু আর আমি মিলে ঈদের আগের দিন সেমাই পিঠা বানিয়েছিলাম। এডিটের জন্য, ব্যস্ততার জন্য আসলে ভিডিওটা আপ দেওয়া হয়নি। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমার আম্মু ময়দা নিয়ে নিয়েছে, তারপর এখানে পানি অ্যাড করতেছে একটু একটু। এখানে ঠান্ডা পানি অ্যাড করলে ডোটা অনেক সুন্দর শক্ত হয়, তাই ঠান্ডা পানি নিয়ে অ্যাড করে আম্মু মাখাচ্ছিল। এই ফাঁকে আমি যেই খেজুর পাতার যে ইয়াটা, পাটি, আমাদের এখানে টাঙ্গাইলের ভাষাতে পাটি বলে, তো এই সেই পাটিটা আমি ছাদের বিছিয়ে তারপরে মুছে দেন হচ্ছে আমার রুমে চলে আসি। তারপরে এই যে মেশিনটা যেটা দিয়ে আর কি আমরা পিঠাটা তৈরি করব, ওইটা আমি আবার ধুয়ে শুকা দিছিলাম। তো ওইটা দেখতেছিলাম ঠিকঠাক মতো শুকাইছে কিনা। তো এই সেই পিঠার যে মেশিন, এইটাই সেই পিঠার মেশিন, এটা দিয়ে আমরা আজকে পিঠা বানাবো আম্মু আর আমি দুজনে মিলে। তো পিঠার মেশিনটা সেট আপ করার জন্য এই জিনিসগুলো লাগবে, প্লাস হচ্ছে পানি আর ওই ডাল ডাল ঘুটনি, যেটা দিয়ে হচ্ছে আমরা পিঠার ময়দাটা আর কি ইয়া করব, মানে মেশিনের ভিতরে দিয়ে তারপরে পিঠাটা বানাবো। তো এই কাঠের কাঠের ইয়াটার মধ্যে আমরা মেশিনটা সেট আপ করে নেব। এখানে আমি একাই যেহেতু ভিডিও করতেছিলাম, তাই ফার্স্টে হচ্ছে আমার একটু প্রবলেম হচ্ছিল, তো এর জন্য আমি পুরোপুরি সেট আপটা দেখাতে পারিনি, একটুখানি দেখিয়েছি। তো দেখতেছিলাম যে ঠিকঠাক মতো আমি সেট আপ করতে পারছি কিনা। তো এরপরে আম্মু ময়দাটা নিয়ে ভালো করে মেখে দেন হচ্ছে মেশিনের ভিতরে দিচ্ছিল, আমিও ঘোরাচ্ছিলাম মেশিনটা, কারণ এটা ঘোরালে দেন এই যে নিচের অংশটা দিয়ে হচ্ছে পিঠাটা বেরিয়ে আসবে। তো আম্মু এখানে ময়দা দিচ্ছিল আর আমি মাঝে মাঝে ঘোরাচ্ছিলাম, এই যে ঘোরাচ্ছি। আম্মু এখানে ডাল ঘুটনি দিয়ে চেপে চেপে দিচ্ছিল যাতে হচ্ছে ময়দার ডোটা ভিতরে যায় ভালো মতো, আর ওটা হচ্ছে আঙুল যে যাতে ব্যথা না করে, যার জন্য আম্মু এই ডাল ঘুটনি দিয়ে বারবার হচ্ছে ইয়া করে দিচ্ছিল। তো এই তো আম্মুর আঙুল দিয়ে এতবার চেপে চেপে দিচ্ছিল যে আঙুলের মাথা একদম ব্যথা হয়ে গেছিলো আম্মুর, যার জন্য ডাল ঘুটনি দিয়ে আম্মু চেপে চেপে দিচ্ছিল। এটা একটু কষ্টকর, বাট এটা কিন্তু মানে বানানোর পর, শুকা দেওয়ার পরে, তারপরে যখন রান্না করা হয় এত মজা লাগে। আমাদের এখানে এটা অনেকভাবে খায়, অনেক নুডলস রান্না করে খায়, অনেকে সেমাই যেভাবে রান্না করে দুধ দিয়ে ওভাবে রান্না করেও খায়। আবার অনেকে দেখা যায় যে জাস্ট এটা সেদ্ধ করে তারপরে মাংস দিয়েও খায় অনেকে। তা এককভাবে এক একজন যে যার যেভাবে পছন্দ খায়। আর মেইনলি আমরা হচ্ছে দুধ দিয়ে খাই এটা, মানে সেমাইয়ের মতো করে। তো পিঠাটা আমি আর আমার আম্মু বানাচ্ছিলাম রোদের মধ্যে বসে, তারপরে হচ্ছে এক সাইডে বসে আর কি বানাচ্ছিলাম। আর এই যে দেখেন নিচে সেমাইটা বের হয়ে আসতেছে, এভাবে ঘোরালে সুন্দর লম্বাটে একটা সেমাই বের হয়ে আসে। তারপরে এটা হচ্ছে রোদে শুকিয়ে তারপরে হচ্ছে এটা আপনি যেভাবে রান্না করে খেতে চান তারপরে সেভাবে রান্না করে খেতে পারবেন। এই দেখুন কি সুন্দর নুডলসের মতো বের হয়ে চলে আসছে। আম্মু এটা ওই পাটিটার মধ্যে শুকা দিতেছিল, এই যে ছিঁড়ে ছিঁড়ে শুকা দিতেছিল। আমরা মোটামুটি এক কেজির মতো ময়দা দিয়ে বানিয়েছি, কেননা আমাদের ফ্যামিলিটা খুবই ছোট, যার জন্য আমাদের এত কিছুর মানে এত ইয়ার দরকার হয় না, থেকে যাবে, নষ্ট হয়ে যাবে, যার জন্য। শুকানোর পর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। আপনারা যদি কেউ রান্নার রেসিপি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আমার পেজে যারা নতুন এবং ইউটিউবে নতুন তারা প্লিজ পেজ এবং আমার ইউটিউবে ফলো করবেন। সবাই আমার সাথে থাকবেন। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।